এই সময়টা আসবে আমি জানতাম হাসিনা পালাবে, হাসিনার শাসন টিকবে না। আমি অবিশ্রান্তভাবে এই বয়ান ফেরি করছি, হাসিনা পড়বে, খুব শীঘ্রই পড়বে, সেটাও আমি বলে গেছি। আশার আলো জাগায় রাখছি আর আওয়ামী ন্যারেটিভ ভাঙছি একের পর এক। পাঁচই আগস্ট শুরুর রাতে আপনাদের সবাই মনে আছে, দেশের সমস্ত মুক্তিকামী মানুষ আল্লাহমুখী হয়েছিলেন, তাহাজ্জুদ পড়ছেন, যেটা জাতি হিসেবে অভাবনীয় ঐতিহাসিক ঘটনা। এমনকি যারা তেমন ধর্মকর্ম করতেন না তারাও আল্লাহর সাহায্য কামনা করছেন। এইটা মাথায় রেখেন, এটা একটা গুণগত পরিবর্তন ঘটে গেছে। দুই হাজার চব্বিশের নির্বাচনের পরে সবাই যখন হতাশ হয়ে হাল ছেড়ে দিল, তখন আমি ভারতীয় পণ্য বয়কট আন্দোলন শুরু করলাম। দাবানলের মতো ছড়ায় গেল সেই আন্দোলন সারা দুনিয়ায়। মানুষ একটা কিছু হাতে পাইল, আঁকড়ায় ধরার মতো হতাশার মধ্যে। আপনারা দেখছেন কারা কারা সেই সময় আমার বিরোধিতা করছে, আপনারা এখনো দেখেন কারা কারা আমার শত্রুতা করে। আমি এদের হেদায়েতের জন্য প্রার্থনা করি। পাঁচই আগস্ট আমার জন্য একটা বিশেষ দিন। এই দিনই আমার আত্মগোপনে যাইতে হয় দুই হাজার আঠারো সালের পাঁচই আগস্ট। আল্লাহর কি অসীম কুদরত, ঠিক ছয় বছর পরে হাসিনা শাহীর পতন ঘটে সেই একই দিনে, সে দিল্লি পলায়। আজ সেই মহিমান্বিত দিন যেদিন আমরা বিজয়ী হয়েছিলাম। মূল আলাপে যাওয়ার আগে আমার আত্মগোপনে যাওয়ার ঘটনাটা একটু জানে নি, আপনারা অনেকেই হয়তো জানেন না, জানার আগ্রহ আছে। দুই হাজার আঠারো সালের পাঁচই আগস্ট তখন নিরাপদ সড়কের আন্দোলন চলতেছে। ওই দিনই ফটোগ্রাফার শহীদুল আলম গ্রেপ্তার হন আর আমাকে ডিজিএফআই এর কচুক্ষেতের অফিসে ফোন করে ডাকা হয়। বলা হয় চা খাইতে ডাকতেছে, কারণ আমার সাথে আলাপ আছে। আমার সাথে আলাপ আছে তো যে কোনো জায়গায় সে আলাপ হইতে পারে, আমার বাসায়, অফিসে, কোনো কফি শপে, কিন্তু তাদের হেড অফিসে কেন? কোনো উত্তর নাই। আমি কইলাম অন্য জায়গায় আসেন, আমার অফিসে আসেন, বাসায় আসেন। একটা কফি শপে যাই, ওনারা যাবেন না, আমরা চাপাচাপি করে ওই সন্ধ্যাতেই যাইতে হবে, ওনাদের অফিসে ঢুকতে হবে আমাদের। তখন আমি অধিকারের সাথে কাজ করি, গুম নিয়ে, টর্চার নিয়ে, ওই আপনার ভাই শহীদুল আলম ওনাদের সাথে গুমের ডকুমেন্টেশন করি। এইভাবে ফোন করে ডিজিএফআই ডাকে, আকরামুলকে এইভাবে ডাকছিল। আমি লুকায় পড়ি। পরদিন ডিজিএফআই আমার বাসা অফিস রেড করে, আমার বাসার সামনে পাহারা বসায় চব্বিশ ঘন্টা, বাসার লোক বাইরে গেলে তারা ফলো করে। যাই হোক, পাঁচ মাস আমি নানা জায়গায় লুকায় থাকি। এই ছবিটা আমার পরিবারের সাথে শেষ ছবি দেশে। আগের দিন চৌঠা আগস্ট আমার বাবার সাথে আর শেষ দেখা হয় নাই। ওই ছবি তোলার পরে আমার নানার টুপি পরা মৌলানা বেশের ছবি, দাড়িওয়ালা ছবি দেখেছেন না আপনারা অনেকে, ওই সব সেই টাইমের ছবি। আমার নিয়ে বিখ্যাত পত্রিকা টেলিগ্রাফ স্টোরি করে ওই অগস্ট মাসে। আমার দুনিয়ার কাছে প্রমিনেন্ট ব্লগার হিসেবে পরিচয় করা দেয়, ভয়েস অফ আমেরিকা ছাপে, আরো অনেকেই ছাপে। যাই হোক, তারপরে পাঁচ মাস পরে আমি ব্যাংকক হইয়া প্যারিসে আসি। এই আলাপ আর দীর্ঘ করি না, আমি সেই কষ্টের যন্ত্রণার ইতিহাস আপনাদের বলতে চাই না, কিন্তু আমি ভয়াবহ সময় পার করছি। সবকিছু শেষ হয়ে গেছে আমার, আমার বাংলাদেশের সমস্ত ক্যারিয়ার ডুম হয়ে গেছে। বাংলাদেশে একটা ব্যবসা ছিল, খুব ভালো ব্যবসা ছিল, সেটা ধ্বংস হয়ে গেছে। এইখানে চলতে পারি না, অনিশ্চিত ভবিষ্যৎ, কি করবো, কোথায় থাকবো, এ বয়সে চাকরি খুঁজে পাবো কিনা জানি না। একের পর এক চাকরির দরখাস্ত করি, ডাকে না। ফার্নিচারের দোকান আছে না ইকেয়া, আপনারা চেনেন, সেখানে ফর্কলিফট অপারেটরের চাকরিতে অ্যাপ্লাই করেছিলাম, সেখানেও নেয় নাই। বলছে এই চাকরি তুমি করবা না। কত রকম মানুষ কতভাবে সেই চরম ভালনারেবল টাইমে আমার প্রতারণা করছে তার হিসাব নাই। এর মধ্যে আমার বগুড়ার ঢাকার বাসায় নিয়মিত পুলিশ হানা দেয়, একের পর এক মামলা দিতেছে, ভয়ঙ্কর ভয়াবহ অবস্থা। যাই হোক, এসব বললাম যে এই টাইমটা ছিল আমার জন্য একটা রোলার কোস্টার রাইডের মতো। আপনি যখন সবচেয়ে ভালনারেবল সেই সময় আপনি রোগাক্রান্ত হন, আপনি যখন সবচেয়ে দুর্বল, আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা যখন সবচেয়ে কম, তখন আপনাকে ব্যাকটেরিয়া ভাইরাস আক্রমণ করে। আমারও করেছে, হ্যাঁ, সোশ্যাল ব্যাকটেরিয়া, সোশ্যাল ভাইরাস এই সমাজের। তবে আমার ওইসব টাইম পার না হইলে আমি কখনোই ভবিষ্যতের জন্য তৈরি হতে পারতাম না, আজকের জায়গায় আসতে পারতাম না, এটাও ঠিক। যাই হোক, আমার এই জার্নিতে আমি কি কি শিখলাম আর কিভাবে হাসিনা উৎখাতে ভূমিকা রাখলাম, কেন রাখলাম, কোন তরিকায় রাখলাম, সেইটা এবার একটু আলাপ করি। আমার এই জার্নিতে সবচেয়ে বেশি যে উপকার হয়েছে তা হইতেছে, আমি তো নাস্তিক ছিলাম, একদম পার নাস্তিক, সেখান থেকে আমি বিশ্বাসীতে পরিণত হয়েছি। আমি সৃষ্টিকর্তার দিব্য উপস্থিতি আমার মধ্যে টের পাই। এটা কত বড় উপহার মানুষ হিসাবে তাও বিশ্বাসীরা কখনো বুঝবে না। আমার মনে কোনো মৃত্যু ভয় নাই, আমার কোনো কিছু পাওয়ার আকাঙ্ক্ষাও নাই সৃষ্টিকর্তার সন্তুষ্টি ছাড়া। আর আমি জানি আমি যদি মানুষের, মানব সত্তার, দেশের সামান্যতম উপকার করতে পারি, এই দুনিয়ায় সৃষ্টিকর্তা আমাকে রক্ষা করবেন। গতকাল একজন আমার বলতেছে যে আমার পোস্টে এসে যে ইন্ডিয়া যেভাবে বাংলাদেশকে দেখাইতে চায় আপনি সেই দিকে নিয়ে যাইতেছেন বাংলাদেশকে, আপনি আসলে ইন্ডিয়ার উপকার করতেছেন, আপনি বাংলাদেশের শত্রু। ইন্ডিয়া আমার নিয়ে কি ভাবলো সেটা দিয়ে বাংলাদেশের রাজনীতি নির্ধারিত হবে, বাংলাদেশ কি ইন্ডিয়ার ইচ্ছা অনুযায়ী চলবে? দেখলাম কে একজন কইতেছে আমার অ্যাক্টিভিজমের ফলে পশ্চিমবঙ্গে বিজেপি জিতবে, পশ্চিমবঙ্গে বিজেপি জিতবে নাকি সিপিএম জিতবে সেটা নিশ্চিত করা কি আমাদের দায় নাকি রে, নাকি দায়িত্ব? এইগুলাই ইন্ডিয়ান ফুড সোলজারদের কাজ হয়ে ওঠে বাংলাদেশে। চরমোনাইয়ের পীর সাহেব উনারে শরিয়া আইন নিয়ে খালেদ মহিউদ্দিন নাস্তানাবুদ করে দিল।
ওই ওই শরিয়া কি এখন অন্য পৃথিবীতে অন্য জায়গায় চালু আছে এরকম কোনো উদাহরণ কি আমরা দেখবো?
শরিয়া চালু করতে।
মানে আমরা এরকম শরিয়া দেখতে চাই বা এরকম শরিয়া দেখতেছি, ধরেন এই পৃথিবীর অন্য কোনো রাষ্ট্র কার মতো, মানে
শোনেন, আমাদের আমাদের শরিয়া, আমাদের আমাদের দর্শন, আমাদের দর্শন, আমাদের শরিয়া আমাদের কোরআন হাদিসের মধ্যে দেওয়া আছে।
হ্যাঁ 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 এখনকার কোনো রাষ্ট্র আছে কিনা, এখন এখন এখনকার কোনো রাষ্ট্র রাষ্ট্র ব্যবস্থা আছে কিনা, এরকম রাষ্ট্র ব্যবস্থা আছে কিনা?
শুধু আমার মধ্যে দেখেন, যেমন আমাদের আমার মধ্যে দেখেন, এখন আফগানের মধ্যে আপনি দেখতে পারেন সেখানে শরিয়া অনেক বেশি।
কার কার মধ্যে কার মধ্যে?
আফগানিস্তানের মধ্যে, আফগানিস্তান,
ইরা আফগান আফগানিস্তানের মধ্যে। আপনি আফগানিস্তানের মতো একটা বাংলাদেশ বানাতে চান?
হ্যাঁ বানাতে চাই।
আচ্ছা, আর ইরানের মতো?
দেখেন, ইরানের ব্যাপারটা হলো যেখানে ইরানের যদি ভালো ভালো যে দর্শনগুলি আছে, ইরানের যে ভালো দর্শন যেটা শরিয়াতের সাথে সাংঘর্ষিক না, আমেরিকা যে ভালো দর্শন শরিয়াতের সাথে সাংঘর্ষিক না, ইংল্যান্ডের কোনো ভালো দর্শন শরিয়াতের সাংঘর্ষিক না, রাশিয়ার কোনো ভালো দর্শন যেটি ইসলামের সাথে সাংঘর্ষিক না, এরকম জনগণের স্বার্থে।
হুম ওকে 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 তাহলে আমি মোরলেস মনে করতেছি যে আফগানিস্তানে এখন যে শরিয়া ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা চালু আছে, আপনি বাংলাদেশে আপনারা যদি নির্বাচিত হন তো সেরকম একটা শরিয়া ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা চালু করতে চান, তাই তো?
এই হইতেছে বাংলাদেশের সেকুলার এস্টাবলিশমেন্ট, যে শরিয়া আইনকে একটা পরিত্যাজ্য ভয়ঙ্কর আইনি ব্যবস্থা হিসেবে দেখাইতেছে। সেকুলারদের এই পুরা ন্যারেটিভ, এবং চরমোনাইয়ের পীর সাহেব দাঁড়াইতে পারলেন না আর্গুমেন্ট নিয়ে, সেকুলারদের এই পুরা ন্যারেটিভ ভেঙে দিতে হবে। বাংলাদেশের বিরাশি পার্সেন্ট মানুষ শরিয়া আইন চায়, তো এটাকে কি আপনি গণ অভিপ্রায় বলবেন না? কিন্তু এইটা নিয়ে ইসলামী রাজনীতি যারা করেন তারাও কথা বলতে ভয় পান, তাদের কাছে এটা ব্যাখ্যা নাই যেন ইন্ডিয়া এসে মেরে ফেলবে এটা বললে। এই জায়গায় আমি আবিষ্কার করছি আমি খুব সহজে পাল্টা ন্যারেটিভ দাঁড় করাইতে পারবো, শক্তিশালী ন্যারেটিভ দাঁড় করাইতে পারবো, সুরমার করে দিতে পারবো ওদের ন্যারেটিভ, ইন্ডিয়ান ন্যারেটিভ সব কয়টা জয় বাংলা করে দিতে পারবো ইনশাল্লাহ। আপনারা দেখছেন এর মধ্যে আওয়ামী লীগের পতন হয়েছে দুই হাজার চব্বিশে, কিন্তু তার রাজনৈতিক ন্যারেটিভ জয় বাংলা হয়েছে আগে। আমি বলতেছি না যে আমি একাই করছি, আরো অনেকেই করছেন। তাই ইন্ডিয়ারে বাংলাদেশে পরাস্ত করতে হইলে তার ন্যারেটিভ পরাস্ত করতে হবে, এইটাই এখনকার কাজ। তাছাড়া বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব আমরা রক্ষা করতে পারবো না। এই লড়াই আপনি হাসিনা বিরোধী লড়াই যারা সাথে ছিল তাদের অনেকেই শত্রু হিসেবে আইডেন্টিফাই করবেন, তারা আপনার শত্রু হয়ে দাঁড়াবে। আপনারা দেখতেছেন কারা শত্রু হয়ে দাঁড়াইতেছে। আমি আমার এই অ্যাক্টিভিজমের মধ্যে আবিষ্কার করলাম এই হাসিনা বিরোধী লড়াইয়ের মূল ভ্যানগার্ড হবে মাদ্রাসা পড়ুয়ারা, ইসলামের চেতনায় বলিয়ান সাধারণ মুসলমানেরা। তাই হয়েছে আন্দোলনে মাঠে মাঠে নামাজের জন্য দাঁড়ায় যাওয়া বাংলাদেশে আগে কখনো ঘটে নাই।
গণভবনের দখল নেওয়ার পরে নামাজে বসে অজরে কাঁদছে সবাই। ওরাই ছিল এই বিপ্লবের লড়াকু সামনের সারির সৈনিক। এমনকি সেনাবাহিনীর সৈনিক, বিজেপির সৈনিক, পুলিশের কনস্টেবল, এরাও ছিল এই সাধারণ মুসলমানের সন্তান। সেই জন্য তাদের বন্দুকের নল আমাদের দিক থেকে ঘুরে গেছিল। বাংলাদেশের এই শক্তি সমাবেশের বিষয়টা মাথায় রাখবেন। আমাদের লক্ষ্য হচ্ছে বাংলাদেশের ভবিষ্যৎকে সুরক্ষিত করা। বিএনপি, জামাত আর এনসিপি যদি ন্যূনতম কয়েকটা ইস্যুতে একমত হয় তাহলে দেশ রক্ষা পাবে। দেখাই দিয়ে একজনকে খুব বিএনপি প্রেমী সাজছে তাসনিম খলিল, যে আওয়ামী লীগ নিষিদ্ধের বিরুদ্ধে বলে আওয়ামী লীগকে নির্বাচনে আনতে চায়। সাবধান থাকবেন এদের ব্যাপারে। ইনকিলাব জিন্দাবাদ।